নমস্কার। আজকে দুর্গাপুর উৎসবের শেষ দিন। আমি যে আজকে ভিডিও বানাচ্ছি, আজকের এই ভিডিওটা একজন ঝালমুড়ির আলার জন্যে। তো সামনে আছে বলাই ঝালমুড়ির দোকান, আমরা সেখানে যাব। তো চলুন আমরা ঝালমুড়ির দোকানে যাই এবং সেখানে গিয়ে আমরা দেখি কীরকম দাম টাম আমরা জিজ্ঞাসা করে নিই এবং ঝালমুড়ি খেয়ে দেখে নিই কেমন টেস্ট বানিয়েছে।
बड़ा नहीं कोई दूजा। बोल सत्यम शिवम बोल तू सुंदरम, मन मेरे शिव की महिमा के गुण गाए जा। मन मेरा मंदिर शिव मेरी पूजा।
ধন্যবাদ, ধন্যবাদ। আর একটা মুড়ি নিয়ে যাও, ভালো হবে, ভালো খাবে যাও।
আপনার নাম কাল দেখতে পাবেন ইয়েতে খবরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নাম কি?
বলাইচন্দ্র বেড়া। এখানে অনেক দিন ধরে করি এই মাঠে, মাঠে অনেক দিন ধরে করি এই মাঠে। হ্যাঁ, আমার jhalmuri বিক্রি হয় এইটাই।
হ্যাঁ, এই মেলা চলে গেলে আপনাকে পাওয়া যাবে?
এখানে পাওয়া যায়।
আপনি এখানে ডেলি বসেন?
হ্যাঁ, এখানে ডেলি।
আচ্ছা, দাম কত কি রেখেছেন ঝালমুড়ি দামের?
10 টাকা 20 টাকা।
10 টাকা 20 টাকা।
10 টাকা 20 টাকা আমি দাম রেখেছি, এটাই আমার চলে এখানে। হ্যাঁ, আমাকে মেলা চলে গেলেও এখানে। আর আজকে দুর্গাপুর উৎসবের শেষ দিন, মেলার শেষ দিন হয়ে গেলে পরে আমাকে এখানে এই মাঠে।
এই jhalmuri, বলাই jhalmuri স্টলটা মেলা চলে গেলেও আপনারা এখানে তাকে পেয়ে যাবেন এবং তিনি 12 মাস এই মেলাতেই বসেন, এই চিত্রালয় মেলা ময়দানেই বসেন। তো দেখে আপনাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।